এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গুলিবিদ্ধ শিক্ষার্থীরা হাসপাতালে কিভাবে কাতরাচ্ছেন দেখে যান সার্জিস। সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে তিন কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। বিএনপির মিছিল থেকে জামায়াত কর্মীদের উপর হামলা, আহত সাত। তারেক রহমানকে বলছি আমরা যেন আওয়ামী লীগ না হই, মেজর হাফিজ। বরিশালে সাত দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে অপসোনিন ফার্মার শ্রমিকদের বিক্ষোভ সমাবেশ। পাকিস্তানের বেলুচিস্তানে শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গুলিবিদ্ধ শিক্ষার্থীরা হাসপাতালে কিভাবে কাতরাচ্ছেন দেখে যান, জানালেন সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার এতদিন বলে আসছিল আন্দোলনকারীদের ওপর শুধু রাবার বুলেট ছোড়া হয়েছে। হাসপাতালের বেডগুলোতে ঘুরে যান, এই বেডগুলোতে কারা অবস্থান করছে, শরীরের এক পাশ দিয়ে বুলেট ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে আরেকজনকে আঘাত করেছে। এ ধরনের বুলেট ব্যবহার করেছে ফ্যাসিস্টরা। বিশ্বাস না হলে হাসপাতালগুলোতে দেখে যান গুলিবিদ্ধ শিক্ষার্থীরা কিভাবে বেডে কাতরাচ্ছেন। সার্জিস আলম আরো বলেন, এই গণহত্যার সঙ্গে যারা জড়িত ছিল তাদের যেন প্রত্যেকের দেশে ও আন্তর্জাতিকভাবে বিচার হয়, এর জন্য সবাইকে সোচ্চার থাকতে হবে। তিনি আরো বলেন, কোটা আন্দোলনের আহত শিক্ষার্থীদের কাছ থেকে প্রাইভেট হাসপাতালগুলো নানা অজুহাত দেখিয়ে বাড়তি টাকা নিয়েছে, এমন কিছু অভিযোগ শুনেছি। এখন থেকে কোনো অভিযোগ পেলে কোনো ছাড় দেয়া হবে না। এর সঙ্গে প্রশাসন সহ যারা যারা জড়িত থাকবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করা দরকার তা তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন সার্জিস। সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে তিন কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ কামালের বাসা থেকে নগদ তিন কোটি টাকার বেশি টাকা এবং দশ লাখ টাকা মূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের বাবর রোডে শাহ কামালের বাসায় অভিযান চালিয়ে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাবর রোডের এফ ব্লকের উনত্রিশের দুই ও তিন নম্বর বাড়ি থেকে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। ওই বাসা থেকে নগদ তিন কোটি এক লাখ দশ হাজার একশো ছয়ষট্টি টাকা, চুয়াত্তর হাজার চারশো টাকা দামের একশো টাকার প্রাইস বন্ড এবং দশ লাখ তিন হাজার টাকা এবং দশ লাখ তিন হাজার তিনশো ছয় টাকা মূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে। এইসব বিদেশি মুদ্রার মধ্যে তিন হাজার মার্কিন ডলার, এক হাজার তিনশো বিশ মালয়েশিয়ান রিঙ্গিত, দুই হাজার নয়শো উনসত্তর সৌদি রিয়াল, চার হাজার একশো বাইশ সিঙ্গাপুরিয়ান ডলার, এক হাজার নয়শো পনেরো অস্ট্রেলিয়ান ডলার, পঁয়ত্রিশ হাজার কোরিয়ান ইউয়ান ও একশো নিরানব্বই চীনা ইউয়ান মুদ্রা পাওয়া গেছে। শাহ কামাল দুই হাজার পনেরো সালের মার্চ থেকে দুই হাজার বিশ সালের জুন পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব ছিলেন। এ দায়িত্বে থাকাকালে তার বিরুদ্ধে বদলি, কেনাকাটা, উন্নয়ন কাজ সহ বিভিন্ন উৎস থেকে অবৈধ অর্থ গ্রহণের অভিযোগ ছিল। শাহ কামাল দুই হাজার বিশ সালের উনত্রিশে জুন সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। বিএনপির মিছিল থেকে জামায়াত কর্মীদের উপর হামলা, আহত সাত। চট্টগ্রামের সাতকানিয়ায় বিএনপির মিছিল থেকে জামায়াতে ইসলামের কর্মীদের উপর হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় জামায়াতের সাতজন কর্মী সমর্থক আহত হয়েছেন। শুক্রবার বিকেলে উপজেলার সদাহা ইউনিয়নের হাসমতের দোকান এলাকায় প্রত্যক্ষদর্শী ও জামায়াতের দলীয় সূত্র জানায়, আজ শুক্রবার বিকেলে উপজেলার কেরানী হাট এলাকায় বিএনপির মিছিল ও সমাবেশ ছিল। বিকেল চারটার দিকে সদাহা ইউনিয়ন পরিষদের সদস্য নাজিম উদ্দিনের নেতৃত্বে বিএনপির একটি মিছিল কেরানী হাটের দিকে যাচ্ছিল। এই সময় হাসমতের দোকান এলাকায় দাঁড়িয়ে থাকা জামায়াতের কর্মী ও সমর্থকদের উপর হামলা চালান তারা। এতে জামায়াতের সাতজন কর্মী ও সমর্থক আহত হয়েছেন। এ ব্যাপারে জানার জন্য সদাহা ইউনিয়নের পরিষদের ছয় নম্বর ওয়ার্ডের সদস্য নাজিম উদ্দিনের মুঠো ফোনে যোগাযোগ করা হলে তা বন্ধ পাওয়া যায়। সাতকানিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগের কিছু দুষ্কৃতিকারী এখন বিএনপির সঙ্গে এক হয়েছে। তারা একত্র হয়ে মিছিলে যাওয়ার সময় ইউপি সদস্য জামায়াতের কর্মী ও সমর্থকদের উপর হামলা চালিয়েছেন। এতে আমাদের সাতজন কর্মী ও সমর্থক নিহত হয়েছেন। সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান প্রথম আলোকে বলেন, হাসমতের দোকান এলাকায় মারামারির ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলে শুনেছি। এ ঘটনায় লিখিত অভিযোগ পাওয়ার পর আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। তারেক রহমানকে বলেছি আমরা যেন আওয়ামী লীগ না হই, মেজর হাফিজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ও দেশ ত্যাগের পর ক্ষমতার পট পরিবর্তনে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এ বিষয়ের দিকে ইঙ্গিত করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, দলের জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে বলেছি যেদিন নির্বাচন হবে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই। আমাদের দলের কেউ কোনো চাঁদাবাজি, দখলবাজি বা কোনো দুর্নীতি করতে পারবে না, ক্ষমতায় গিয়েও নয়, এখনো নয়। দেশের সংকটময় মুহূর্তে সঠিক ভূমিকা রাখায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে হাফিজ উদ্দিন আহমেদ বলেন, উনিশশো একাত্তর সালের চেতনায় উদ্দীপ্ত যুবক যে এখনো দেশে আছে সেটার বড় প্রমাণ আবু সাইদ। আবু সাইদ হাজারো বছর হিরো হিসেবে বেঁচে থাকবে। শেখ হাসিনার সরকার পুলিশকে পৃথিবীর নিকৃষ্টতম বাহিনীতে পরিণত করেছিল বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। এ প্রসঙ্গে হাফিজ উদ্দিন আহমেদ বলেন, এমন কোনো কাজ নেই যা তারা করেননি। এখনো তাদের অনেকে পলাতক। স্থানীয় জনগণের রোষে কেউ কেউ নিহত হয়েছেন। তাদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা ও আওয়ামী লীগ। বিএনপিতে জিয়াউর রহমানের আদর্শ প্রতিফলিত হয়নি মন্তব্য করে হাফিজ উদ্দিন আহমেদ বলেন, এখন আশা করব বিএনপির প্রত্যেক সৈনিক জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হবেন। পিলখানা হত্যাকাণ্ডের বিচার প্রসঙ্গে মেজর হাফিজ বলেন, গতকাল শপথ নিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তার নেতৃত্বে একটা তদন্ত হয়েছিল, কিন্তু ওই প্রতিবেদন কিন্তু ওই প্রতিবেদন আলোর মুখ দেখেননি। আমরা চাই তার নেতৃত্ব করা প্রতিবেদন প্রকাশ করা হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাদেক খানের সঞ্চালনায় আলোচনা সভায় আরো বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম। বরিশালে সাত দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে অপসনিন ফার্মার শ্রমিকদের বিক্ষোভ সমাবেশ। বরিশালে বেতন বোনাস বাড়ানো সহ সাত দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করছেন ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মার শ্রমিকেরা। আজ শনিবার সকাল দশটার দিকে বরিশাল নগরের রূপাতলী এলাকায় বরিশাল কুয়াকাটা মহাসড়কের আব্দুর রব আব্দুর রব সেরনিয়াবাত সেতুর টোল প্লাজার সামনে তারা এই কর্মসূচি পালন করেন। এই সময় মহাসড়কের দুই পাশে অসংখ্য পরিবহন আটকা পড়ে বিভিন্ন গন্তব্যের যাত্রীরা ভোগান্তির মধ্যে পড়েন। সমাবেশে বক্তারা বলেন, অপসনিনের শ্রমিকেরা দৈনিক দুইশো চল্লিশ টাকা মজুরি অর্থাৎ ঘন্টায় ত্রিশ টাকা মজুরিতে কাজ করেন, যেখানে তাদের আট ঘন্টা কাজ করার কথা, কিন্তু তাদের দিয়ে বারো ঘন্টা কাজ করানো হয়। অবশিষ্ট চার ঘন্টার জন্য ওভারটাইমের টাকা দেওয়া হয় না। শ্রমিকেরা অমানসিক পরিশ্রম করে যে অর্থ পান তাতে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছে। দৈনিক মজুরিতে কাজ করার ফলে বেতন বাড়ানোর কথা বললেই শ্রমিকদের ছাঁটাই করা হয়, আর চাকরির জন্য কোনো নিয়োগপত্র ও পরিচয়পত্র দেওয়া হয় না। শ্রমিকদের দাবির মধ্যে আছে বেতন বোনাস বাড়ানো, ওভারটাইম পারিশ্রমিক দেয়া, কথায় কথায় শ্রমিকদের ছাঁটাই বন্ধ করা, ছয় মাসের বেশি কর্মরত শ্রমিকদের চাকরি স্থায়ী করা, ন্যূনতম বারো হাজার টাকা মাসিক বেতন নির্ধারণ করা, নিয়োগপত্র ও পরিচয়পত্র দেয়া। বৈঠক শেষে বেলা দুইটার দিকে মনীষা চক্রবর্তী বলেন, আগামীকাল থেকে শ্রমিকদের দৈনিক মজুরি আট ঘন্টায় একশো টাকা বৃদ্ধি করা, সাত দিনের মধ্যে ছয় মাসের বেশি কর্মকর্তাদের চাকরি স্থায়ী করার প্রক্রিয়া শুরু, পরিচয়পত্র দেওয়া এবং এক মাসের মধ্যে নিয়োগপত্র দেওয়ার বিষয়ে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। বৈঠকের সিদ্ধান্ত জেনে আন্দোলনরত শ্রমিকেরা সাত দিনের মধ্যে চাকরি স্থায়ী করা সহ দাবি মেনে নেয়ার আলটিমেটাম দিয়ে মহাসড়ক থেকে সরে যান। সেই সঙ্গে দাবি না মানলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা।